তো চলে এসেছি মাইট কম্পিউটার, আর আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত অফার, তাই তো?
হ্যাঁ,
বলো কে সাজিদ, কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে, আপনারা আসেন, ভালো লাগে।
হ্যাঁ
একটু আজকে কিছু ভালো অফার নেবো। অনেকে সবাই তো শুনলাম কমেন্টসে যে অনেকে সব কম দামে গেমিং পিসি হয়ে যাচ্ছে, আজকে একটু হাই রেঞ্জের একটা গেমিং পিসি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো মোটামুটি গেমিং পিসি দেখার আগে আগে অ্যাড্রেসটা একটু বলে দাও যারা দূর থেকে আসবে।
এবং অ্যাড্রেস হচ্ছে বারুইপুর বিশালক্ষীতলা, বারুইপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 8 থেকে 10 মিনিটের রাস্তা।
হুম।
অটোতে উঠলে আমার শপের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা,
আচ্ছা, এছাড়াও গুগলে মাইট কম্পিউটার টাইপিং করলে গুগল লোকেশানে আমার অ্যাড্রেস দেওয়া আছে, ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে চলে আসতে পারবে।
পুরো ডিটেলস পেয়ে যাবে আর কি।
এছাড়াও স্ক্রিনে নাম্বার চলছে, ওই নাম্বারে কল করলেও আমি ডিটেলস বলে দিতে পারবো।
হুম। তো লাস্ট টাইম মোটামুটি যা অফার ছিল মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছো আশা করি।
হ্যাঁ, ভালোই রেসপন্স হয়েছে, লোক এসছে, অনেকে কমেন্টস করছে যে সবসময় কম দামি গেমিং পিসিতে ভিডিও বানাও, আজকে ওই জন্য একটা দামি গেমিং পিসির জন্য এলাম।
হুম। তো আজকে পুরো একদম অন্যরকম একটা ভিডিও বানাবো, তো আগে একটু বলে দাও যে আগের অফারগুলো রিপিট করে দাও, জাস্ট রিপিট।
আপনি আগে যা ছিল অফার সেগুলো আছে।
হুম
6,000 টাকা একটা কম্পিউটারের ফুল সেট আপ, তো সেটাই তো রয়েছে সবসময়।
হুম
6,000 টাকা কি কি দেবো সেটাও একবার বলে দিই হালকা করে।
হুম
6,000 টাকার মধ্যে একটা 61-এর মাদারবোর্ড দেবো, একটা i3 processor দেবো, একটা 4 GB RAM দিয়ে দেবো, একটা 4 GB RAM দিয়ে দেবো, একটা 128 GB SSD দিয়ে দেবো।
হুম হুম হুম। জাস্ট একটু বলে দাও মানে কি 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 হতে পারে ওটাতে 6,000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওপরে কেবিনেট আছে জানো তো, যে কোনো কেবিনেট একটা দিয়ে দেবো। মনিটর তো ওপরে আছে, একটা মনিটরও দিয়ে দেবো। টোটাল সেট আপটা মাত্র 6,000 টাকায়। 6,000 টাকা একটা হয়ে গেল।
6,000 টাকার মধ্যে পেয়ে যাবে। হুম।
আরেকটা জিনিস আছে 7,000, অনেক একটু একটু ভালো আপডেট করতে যায়, সেটা হচ্ছে 7,800 টাকা।
মানে i5,
i5 দিয়ে হয়ে যাবে, i5 8 GB 256 SSD দিয়ে দেবো ওটা।
মানে 8/256 আর কি।
হ্যাঁ, ওটা 19 ইঞ্চি মনিটর হয়ে যাবে সঙ্গে।
হুম
আর একটা কেবিনেট তো উপরে চুজ করে নেবে।
হুম হুম
কিবোর্ড মাউস তো সবসময় ওর সঙ্গে কম্পিউটার কিনলে কিবোর্ড মাউস থাকে, ওর সঙ্গে একটা কিবোর্ড মাউসও দিয়ে দেবো।
হুম।
টোটাল সেট আপটাকে দামকে দাঁড়াচ্ছে মাত্র 7,800 টাকা।
7,800 টাকা।
হ্যাঁ, এছাড়াও তো জানো তো গেমিং অনেকে বাচ্চারা গেম খেলতে চায়, তাদের জন্য একটা গেমিং কম দামেও কম্পিউটার একটা রেখেছি, যে কম দামে গেমিং যারা খেলতে চায় তাদের জন্য 10,600 টাকা।
নেক্সট। হুম হুম। 10,600 টাকা।
হ্যাঁ, 10,600 টাকার মধ্যে একটা কম রেঞ্জের গেমিং পিসি, এতে ফ্রি ফায়ার আরো ছোটো ছোটো যে গেম আছে সব চালিয়ে এখানে দেখিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
যদি ফ্রি ফায়ার চলে তাহলে নেবে, না তো নেবে না। অনেকে ফ্রি ফায়ার খেলতে ভালোবাসে, তাদের জন্য।
নেবে না। এই তো অলরেডি একটা দেখতে পাচ্ছি চলছে কিছু একটা।
হ্যাঁ, এটা একটা গেম পাবজি চলছে। আচ্ছা, একটা যেটা বলেছিলাম 10,000 টাকার কম্পিউটার বলেছিলাম 10,600 টাকার মধ্যে, ওটাতে যে গেমিং পিসিটা দেবো, ওই গেমিং পিসিটাতে দেওয়া হবে একটা ফ্রন্টেকের মাদারবোর্ড দেবো 61-এর, একটা 8 GB RAM দিয়ে দেবো, 8 8 16, মানে 8 আর একটা 8, ডাবল 8 র্যাম দিয়ে দেবো, সঙ্গে একটা 256 GB SSD দিয়ে দেবো, 256 GB SSD দিয়ে দেবো।
হুম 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 হুম।
একটা ক্যাবিনেট দিয়ে দেবো, উপরে যে ক্যাবিনেটগুলো আছে একটা ক্যাবিনেট, হ্যাঁ যেটা ক্যাবিনেট দিয়ে দেবো একটা, একটা SMPS দিয়ে দেবো, একটা ক্যাবিনেট SMPS থাকলো, ওর সাথে একটা মনিটর দিয়ে দেবো 22 ইঞ্চি।
হুম, ক্যাবিনেট অনেক স্টক রয়েছে। হুম হুম
টোটাল সেট আপটা মাত্র দাম পড়ে যাবে 10,800 টাকা।
10,500 টাকা, 800 টাকা,
ঠিক আছে, আপনি তুমি বললে যেমন কথাটা, আমি এটা 10,700 করে দেবো।
হ্যাঁ 700 টাকা করে দেবে।
হ্যাঁ,
তো আমাদের ভিউয়ারদের জন্য একটা এডিটিং পিসি বলো, অনেকে কমেন্ট করেছিল এডিটিং পিসি আর একটা ভালো গেমিং পিসি।
একটা ভালো এডিটিং গেমিং, এটা দুটোতেই চলবে। একটা যে কম্পিউটারে এডিটিং করা যায় সে কম্পিউটারে গেমও খেলা যায়, ওই জন্য একটা ভালো এডিটিং পিসি আনলাম, একটু হাই কস্টলি, এটার দাম পড়ে যাবে 1,20,000 টাকা।
হুম, আচ্ছা
1,20,000 টাকার মধ্যে পিসিটা পুরো রেডি হয়ে যাবে।
আচ্ছা
সুন্দর পিসি আছে। এটাতে কি কি নেবো আজকে সেটা দেখাবো।
আচ্ছা,
এটাতে একটা মাদারবোর্ড সিলেক্ট করেছি, এই মাদারবোর্ডটা আছে অরাস এলিটের মাদারবোর্ড আছে, এটা আছে 650M Aorus Elite AX motherboard.
হুম হুম
X মানে খুবই ভালো মাদারবোর্ড এটা আছে।
হুম হুম
এর সঙ্গে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো, গ্রাফিক্স কার্ডটা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে দেবো, এটা হচ্ছে 4060 Ti, TI মানে এটা অনেক high graphics card.
4060, হ্যাঁ RTX graphics, হ্যাঁ
হ্যাঁ, RTX TI graphics card আছে, এই গ্রাফিক্স কার্ড একটা দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো একটা 16 GB RAM দিয়ে দেবো, 16 GB double RAM দিয়ে দেবো।
হুম, সেটা ডিফারেন্ট কোম্পানি নিতেই পারে।
এটা 16 GB দুটো র্যাম। হ্যাঁ, এটা কর্সিয়ার ভিঞ্জন সবচেয়ে ভালো, কেউ XPG চাইলে XPG, যে ব্র্যান্ড চাবে সে ব্র্যান্ড দিয়ে দেবো।
হুম হুম
এতে একটা NVMe দিয়ে দেবো 1 TB ক্রুশিয়ালের, মানে 1 TB NVMe ক্রুশিয়ালের দেবো।
হুম হুম হুম
এবং এসব মেশিন গেম খেলতে গেলে, সিপিইউতে গেম খেলতে গেলে অনেক গরম হয়ে যাওয়ার জন্য একটা লিকুইড থার্মাল কুলার দিয়ে দেবো।
এখানে একটা রয়েছে অলরেডি।
হ্যাঁ, লিকুইড থার্মাল কুলার, এটা কুলার মাস্টারের লিকুইড থার্মাল কুলার দিয়ে দেবো।
হুম
এটা হচ্ছে 630L, এটা খুব ভালো মডেল আছে, ভালো thermal cooler.
360L core white. তো এগুলো যারা মাস্টার লিকুইড কুলার, এগুলো যারা দেখতে চায় অনলাইনে প্রাইস দেখতেই পারে।
এটা একটা 650 SMPS দিয়ে দেবো কুলার মাস্টারের, 650 SMPS।
আচ্ছা, কুলার মাস্টার SMPS,
আর সঙ্গে এতে একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা দু রকম, একটা ক্রিস্টাল ক্যাবিনেট আছে, ক্রিস্টালের ক্যাবিনেট নিলে নিতে পারে, কিংবা একটা
মানে ট্রান্সপারেন্ট ক্যাবিনেট আছে।
যে কোনো ট্রান্সপারেন্ট ভালো ক্যাবিনেট আছে নিতে পারে। ওর সঙ্গে একটা মনিটর দিয়ে দেবো, মনিটর অল্টা গিয়ার 24 ইঞ্চি অল্টা গিয়ারের মনিটর দেবো 165 মেগাহার্জের।
হুম হুম হুম
এটা পুরো ফুল গেমিং মনিটর, প্লাস এটা ফুল এডিটিং মনিটর।
হুম
165 মেগাহার্জ মানে খুব ভালো মনিটর।
হুম
টোটাল এই সেট আপটার দাম পড়ে যাচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা
হ্যাঁ, 1,20,000 টাকার মধ্যে পিসিটা পুরো রেডি হয়ে যাবে।
পুরো এটা হয়ে যাবে। আর ওটাতেই সবকিছু এডিটিং করা যাবে।
এতে এডিটিং যদি না চলে, গেম যদি না খেলা যায়, ফেরত নিয়ে চলে আসবে।
তো 1,20,000 টাকা তো অনেকের বাজেট নেই, তো যাদের বাজেট একটু কম আছে তাদের জন্য একটা এডিটিং পিসি বল।
তার জন্য একটা এডিটিং পিসি কম দামে হয়ে যাবে।
হুম হুম
যেমন তাতে একটা মাদারবোর্ড নিতে পারে, 450-এর মাদারবোর্ড জিগাবাইট নিতে পারে, আসুসের নিতে পারে, এখানে MSI আছে, MSI নিতে পারে, যে কোনো মাদারবোর্ড সিলেক্ট করতে পারে কাস্টমার, যেটা সিলেক্ট করবে সেটাতে হয়ে যাবে।
হুম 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 আচ্ছা
তাতে একটা Ryzen 5 এর প্রসেসর নিতে হবে, Ryzen 5 5600G।
আচ্ছা, হুম হুম
এই 5600G প্রসেসরটা এমন একটা প্রসেসর, এতে ছোটোখাটো এডিটিং ম্যাক্সিমাম চলে যায় এতে।
হুম হুম চলে যাবে আর কি, 4K editing হয়ে যাবে আর কি।
হ্যাঁ, 4K editing এতে আরামসে চলবে, যদি না চলে আমি আছি তার জন্য।
হুম হুম হুম
আর এতে একটা র্যাম দিয়ে দেবে একটা
16 জিবি।
16 জিবি কর্সিয়ার ভেঞ্জেন্স নিতে পারে, ক্রুশিয়াল নিতে পারে, যেটা চুজ করবে সে র্যাম একটা পেয়ে যাবে।
হুম
এতে একটা SMPS দিয়ে দেবো অ্যান্ড স্পোর্টসের SMPS গুলো এদিকে আছে, অ্যান্ড স্পোর্টসের SMPS দিয়ে দেবো।
হুম হুম
সাথে একটা ক্যাবিনেট দিয়ে দেবো এখানে একটা 8 জিবি, হ্যাঁ আর স্টক আছে, যে কোনো একটা ক্যাবিনেট চুজ করবে দিয়ে দেবো।
ক্যাবিনেট অনেক স্টক আছে, সেটা না।
সঙ্গে একটা কিবোর্ড মাউস দিয়ে দেবো, 8 জিবি কিবোর্ড মাউস দিয়ে দেবো।
8 জিবি কিবোর্ড মাউস।
হ্যাঁ, টোটাল এই সেট আপটাকে দাম দাঁড়াচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা। মানে যাদের লো বাজেট আছে, মানে একদম মানে 30,000 40,000 বাজেট আছে, তারাও পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, এটাতে জি প্রসেসর আছে, মানে গ্রাফিক্স ইনবিল্ড আছে। যেহেতু জি, হ্যাঁ, এটা যদি কেউ এর মধ্যে গ্রাফিক্স কার্ড লাগাতে চায়, গ্রাফিক্স কার্ড তো প্রচুর আছে এখানে, কম দামে গ্রাফিক্স কার্ড আছে, যেমন এটা 1650 আছে, এখানে 1650 গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা, গ্রাফিক্স ইনবিল্ট আছে। 1650, এটা প্রাইস কত আছে এটা?
হ্যাঁ, এটা 1650 গ্রাফিক্স কার্ড 10,500-র মধ্যে হয়ে যাবে গ্রাফিক্স কার্ডটা।
মানে যাদের আরেকটু বাজেট বেশি আছে তারা এটা লাগাতেই পারে।
হ্যাঁ, তাহলে 16 16 নিতে পারে, 16 সুপার গ্রাফিক্স কার্ড আছে, এটা নিতে পারে, যেটা যেরকম বাজেট আছে সেরকম নিতে পারে।
হুম
1050 আছে, যেটা যার প্রয়োজন সেটা নিতে পারে। বিভিন্ন রকমের গ্রাফিক্স কার্ড এখানে পাওয়া যায়।
মানে তাহলে এখন মাইট কম্পিউটার আসলে 6,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত কম্পিউটার পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে মাইট কম্পিউটার আসলে এখন এমন একটা পজিশন করে দিয়েছি যাতে কাস্টমার এসে কোনো কারণে বলে যে না এটা নেই ওটা নেই এটা পাবো, এরকম নয়, যা চাইবে তাই পাবে, সব ব্র্যান্ড পেয়ে যাবে, সব জিনিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব ব্র্যান্ড পেয়ে যাবে, সব ব্র্যান্ড পেয়ে যাবে, সব রকম জিনিস পেয়ে যাবে। চলো আর কি দেখবো?
আচ্ছা, এবার একটা
এখানে প্রিন্টারও দেখতে পাচ্ছি, প্রিন্টার রয়েছে।
প্রিন্টার তো আছে, প্রিন্টার আছে, আর তো সব ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা তো সব জিনিসপত্র আছে।
হুম
তার আগে আরেকটা কম রেঞ্জের, আরেকটু কম রেঞ্জের একটা কম্পিউটার দেখাই। ঠিক একটা 10 জেনারেশন আছে, 10 জেনারেশন মোটামুটি একটা ব্র্যান্ডে হয়ে যাবে।
হুম
10 জেনারেশন ভালো, এটা নিতে পারে। এতে জিগাবাইটের 410-এর একটা মাদারবোর্ড দিয়ে দেবো, সঙ্গে একটা i3 10 processor দিয়ে দেবো, i3 10 processor দিয়ে দেবো।
হুম হুম
এতে ক্রুশিয়ালের র্যাম আছে, এখানে ক্রুশিয়ালের একটা র্যাম দিয়ে দেবো, 8 জিবি 16 জিবি যেটা নিতে পারে কাস্টমার। তাই এটা 8 জিবি দিয়ে হচ্ছে রেডি।
না, 8 জিবি 16 জিবির জন্য আলাদা একটা ডিফারেন্ট প্রাইস তো হবে।
এর দামের ডিফারেন্স আছে, মানে হাজার খানেক টাকার ডিফারেন্স আছে, ওই জন্য 8 জিবি দিয়ে আমি এটা করছি। 16 জিবি যদি কাস্টমার 16 জিবিও পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আচ্ছা, এটা একটা ক্যাবিনেট দিয়ে দেবো, উপরে ক্যাবিনেট গুলো আছে, একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা এতে 19 ইঞ্চি মনিটর দিয়ে দেবো, আর একটা কিবোর্ড মাউস দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা। হুম
টোটাল এই কম্পিউটার সেটটা 22,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
22,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। মানে একদম মোটামুটি লেটেস্ট জেনারেশন বলা যায় আর কি।
22,000, হ্যাঁ। আর 12 জেনারেশন নিলে সেম জিনিস থাকবে, শুধু মাদারবোর্ডটা ওতে হয়ে যাবে 610-এর মাদারবোর্ড।
হুম
এখানে 610-এর মাদারবোর্ড আছে,
610-এর মাদারবোর্ড। হুম
এই 610-এর মাদারবোর্ড একটা দিয়ে দেবো, এর সঙ্গে একটা i3 12 generation processor দিয়ে দেবো।
হুম হুম
এটা হচ্ছে i3 12 generation processor আছে, ঠিক আছে।
হুম
এই 12 জেনারেশন প্রসেসর দিয়ে দেবো, এর সাথে একটা গ্রাফিক্স কার্ডও দিয়ে দেবো, দিয়ে 8 জিবি র্যাম, 256 SSD দিয়ে দেবো, ওটা যা যা ছিল 256 SSD দিয়ে দেবো, একটা মনিটর দিয়ে দেবো, একটা ক্যাবিনেট দিয়ে দেবো।
সেক্ষেত্রে ওটা
টোটাল সিপিইউটা এসে দাঁড়াবে এটা 25,000 টাকা। হ্যাঁ, না, 25,000-এর মধ্যে 12 জেনারেশন পেয়ে যাবে, পুরো কমপ্লিট মেশিন পেয়ে যাবে।
25,000 টাকা, মানে বেশি এক্সট্রাও যাচ্ছে না, 12 জেনারেশন পেয়ে যাবে।
এটা লেটেস্ট মডেল আছে।
চলো চলো আমরা তো মোটামুটি সিস্টেম কভার করে ফেললাম, তো আরেকবার একটু রিপিট করে দাও কত থেকে শুরু আর কি কি পাচ্ছে।
আমার কিন্তু 6,000 থেকে কম্পিউটার রেঞ্জ বলে দিলাম একদম, 6,000 থেকে স্টার্টিং করবে 1,20,000, আরো বেশি যদি কেউ দামে চায় আরো গ্রাফিক্স কার্ড একটু পাওয়ারফুল নিতে হবে।
হুম হুম হুম
মাদারবোর্ড যা আছে এটা চলে যাবে, ভালো মাদারবোর্ড, হেভি মাদারবোর্ড আছে, কিন্তু গ্রাফিক্স কার্ডে আরো দাম আছে, 60,000 টাকার গ্রাফিক্স কার্ড আছে, 40,000 টাকার গ্রাফিক্স, যেরকম নেবে, যা যেরকম বাজেট আছে না, ওটা তো আমি বলতে পারবো না।
একদম একদম পেয়ে যাবে আর কি।
যে যেরকম বাজারে সেরকম নিতে পারে। SMPS এখানে 500 আছে, 600 আছে, 750 আছে, যে যেটা নিতে চুজ করবে সেটা পেয়ে যাবে।
হুম
আমি এটা কম রেঞ্জে 650, 550 দেখালাম, 750 রেডিতে আছে ওদিকে, যেটা চাও সেটা দিয়েও পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, তো অনেকে মনিটর নিয়ে কোয়ারিজ করেছিল যে শুধু মনিটর যদি কেউ কিনতে চায় আর কি।
শুধু মনিটর এখানে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যে ব্র্যান্ড চাইবে সে ব্র্যান্ড পেয়ে যাবে।
হুম।
আমি একটা গেমিং মনিটর থেকে স্টার্টিং করছি।
আচ্ছা,
গেমিং মনিটর মোটামুটি 10,000-এর মধ্যে পেয়ে যাবে।
10,000 টাকা।
10,000-এর মধ্যে যে গেমিং মনিটর দেখাবো সেটা হচ্ছে অল্টা গিয়ার 24 ইঞ্চি মনিটর।
আচ্ছা
এটা 165 মেগাহার্জের মনিটর।
আচ্ছা।
এই মনিটরটা 165 মেগাহার্জের মনিটর হচ্ছে অল্টা গিয়ার মনিটর এলজির, এটা 10,000-এর মধ্যে পেয়ে যাবে।
হুম। আচ্ছা, এটা আলট্রা গ্রিয়ার রয়েছে।
এটা হ্যাঁ, আই অল্টা আইপিএস মনিটর।
আচ্ছা, এগুলো আইপিএস মনিটর।
হ্যাঁ, এর সঙ্গে আছে স্যামসাং এরও আছে, স্যামসাং এরও আইপিএস মনিটর আছে S3 model, এগুলো 6200-র মধ্যে পেয়ে যাবে
আচ্ছা আচ্ছা, এটাও এটা স্যামসাং এর রয়েছে।
স্যামসাং এর মাঝে।
আর একটা এলজি দেখতে পাচ্ছি আইপিএস।
এলজি আছে, এলজি আইপিএস মনিটর আছে, এসআর আছে, যে কোনো মনিটর সিঙ্গেল সিঙ্গেল যা নিতে চাইবে সব এখানে পেয়ে যাবে।
হ্যাঁ। হুম।
স্যার সস্তার মনিটর তো আছেই আমার এখানে।
সেটাই,
আমার এখানে মনিটরের স্টার্টিং হয়ে যায় 1750 টাকা থেকে। হ্যাঁ, 1750 থেকে 10,000, 12,000, 15,000, 27 ইঞ্চি মনিটর আছে।
1750 টাকা থেকে
কার মনিটর অলরেডি চলছে একটা, এটা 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 কার মনিটর আছে, এটার দাম খুবই কম, এটা এরম দাম ওপেন বলা যাবে না, আমার নাম্বার চলছে।
এটা চলছে অলরেডি। হ্যাঁ, এটা প্রাইস বলো দাও, এটা বেশ ভালো লাগছে। হুম। মার্কেট প্রাইসটা একটু বলে দাও।
হ্যাঁ, মার্কেটের দাম চলছে মোটামুটি এ দাম 6000-এর মধ্যে দাম আছে।
আচ্ছা, তো সামনে তো রথযাত্রা আসছে, রথযাত্রা উপলক্ষে তো কিছু গিফট দিতে হবে।
হ্যাঁ, আমার এখানে সবসময় গিফট থাকে। রথযাত্রা উপলক্ষে যখন আরম্ভ হবে তখন আরো একটা এক্সট্রা গিফটের ব্যবস্থা করবো আমি,
হুম। সেটা রথযাত্রা যেদিন থাকবে সেদিনই দেওয়া হবে, একদিনই দেওয়া হবে।
সেদিনই দেওয়া হবে, একদিনই দেওয়া হবে। যা গিফট আছে আরেকটা গিফট আমি এক্সট্রা দেবো, দুটো করে গিফট দিয়ে দেবো, ডবল গিফট।
হ্যাঁ, দুটো করে গিফট দেওয়া হবে শুধু রথযাত্রার জন্য, তাই ডাবল গিফট।
অর্থাৎ আপনার জন্য ডবল গিফট, মানে একটা গিফট তো দিই, সঙ্গে আরেকটা গিফট এক্সট্রা, ডবল গিফট, একদম যা মুখে বলে দেবো তাই হবে।
তো 6000 এর পিসি নিলেও ডবল গিফট পাবে, ডাবল গিফট পেয়ে যাবে। তো চলো আমরা একটু আরেকটা আরো জিনিসপত্র দেখিনি। প্রিন্টার আছে এখানে, প্রিন্টারের প্রাইস রয়েছে, প্রাইস মোটামুটি কি পাবে?
প্রিন্টারের প্রাইস তো নেটে তো এমনি বলা যাবে না, আমার স্ক্রিনে নাম্বার চলছে, কল করবে, আমি প্রিন্টার প্রাইস বলে দেবো।
মানে মোটামুটি এখানে দেখতে পাচ্ছি এপসন রয়েছে।
এখানে এপসন আছে, এখানে তো রাখার জায়গা নেই, গোডাউনে আছে, যে প্রিন্টার বলবে পেয়ে যাবে। এপসনের সব রকম মোটামুটি মডেল আমার কাছে আছে।
এপসনের সমস্ত পেয়ে যাবে, তাই তো? আর ক্যানন পাবে?
হ্যাঁ, ক্যাননের পেয়ে যাবে।
ক্যানন পেয়ে যাবে, সেটা ফোন করলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলো আরো কিছু জিনিসপত্র দেখে নিই কি কি রয়েছে এখানে। সিসিটিভি রয়েছে, সিসিটিভি ওটা দেখিয়ে দিই, জাস্ট ওপর থেকেই দেখাই।
হ্যাঁ, এখানে সিসিটিভি আছে, সিসিটিভি বিভিন্ন ক্যামেরা এখানে পাওয়া যায়, যেমন হিকভিশনের আছে, এটা দাওয়া আছে, সিপি প্লাস আছে, সব রকম ব্র্যান্ডের সিসিটিভি এখানে পাওয়া যায়।
একটু বলে দাও। হুম হুম। সিপি প্লাস তো খুব ইউজ হয় আর কি।
হ্যাঁ, সি প্লাস, এবং প্রাইসও খুব ভালো দিয়ে দেবো।
হুম
মোটামুটি মার্কেটে যা প্রাইস আমি মোটামুটি ম্যাক্সিমাম একই প্রাইস পেয়ে যাবে। আমার এখানে আসলে ডিসকাউন্টও পাবে, প্লাস গিফটও পাবে, দু রকম অপশন আছে।
হুম। আর অনেকে তো সার্ভিস নিয়ে কোয়ারিজ করে, এই কম্পিউটার বলো, প্রিন্টার বলো আর ক্যামেরা বলো।
আমি এখানে আরেকটা মনিটর দেখে ক্যাবিনেট দেখাচ্ছি। এই যে ক্যাবিনেটটা, এটা আবার নতুন এসছে।
হুম হুম
এই ক্যাবিনেটটা হচ্ছে ক্রিস্টাল ক্যাবিনেট, এটা আছে হচ্ছে অ্যান্ড স্পোর্টসের, এটা ভালো প্রাইসে পেয়ে যাবে, এটুকুনি বলতে পারি।
হুম। আচ্ছা, এবার তো সার্ভিসের ব্যাপারটা একটু বলে দাও।
সার্ভিস, এখানে যদি কোনো কম্পিউটার কোনো খারাপ হয়ে যায়, সমস্যা হয়, কোনো প্রতিটা জিনিসের প্রথম কথা এখানে জিএসটি বিল হয়।
হুম।
জিএসটি বিল আমার এখান থেকে কম্পিউটার কিনলেই জিএসটি বিল মাস্ট পাবেই একদম।
জিএসটি বিলটা একটু দেখিয়ে দাও না।
জিএসটি বিল দিয়ে এখানে কম্পিউটার বিক্রি করা হয়, জিএসটি বিল পেয়ে যাবে।
একদম।
আচ্ছা, এছাড়া কম্পিউটার যদি সমস্যা হয় সার্ভিস সেন্টার থেকে তো ওয়ারেন্টি কাস্টমার সিস্টেম হচ্ছে কাস্টমারদের সার্ভিস সেন্টারে যাওয়া, কিন্তু অনেক কাস্টমার আছে তারা হ্যাপা পোয়াতে যায় না, সার্ভিস সেন্টারে যাবো কেন, কোথায় ঘুরবো, কি করবো, এসব অনেকে বলে।
হুম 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 হুম
আমি তাদের জন্য বলছি তাদের সার্ভিস সেন্টারে যেতে হবে না, শুধু আমার শপে আসবেন, আমার শপ থেকে আমি সার্ভিস করিয়ে দেবো, কোথাও যেতে হবে না, কোনো সার্ভিস করতে হবে না।
হুম। আচ্ছা, আর প্রিন্টারের ক্ষেত্রে কি হবে?
প্রিন্টার তো অনসাইট ওয়ারেন্টি আছে, এপসন তো ভালো কোম্পানি, ও তো যে খারাপ হলেই বাড়িতে গিয়ে সার্ভিস দেয়, খুব ভালো ব্র্যান্ড এপসন, এপসনের প্রিন্টার আমি খুব ভালো প্রেফার করি আর কি।
হুম হুম হুম। আর ক্যামেরা ইনস্টলেশনটা বলে দাও, যদি কেউ বাড়িতে লাগাতে চায় আর কি, সস্তায়।
ক্যামেরা ইনস্টলেশন, হ্যাঁ ক্যামেরা যদি কেউ বাড়িতে অফিসে যেখানে খুশি লাগাক, আমার এখানে হচ্ছে গিয়ে ছেলে আছে, তারা গিয়ে বাড়িতে অফিসে সেটও করা দেয়, যদি প্রবলেম হয় ফার্দার সেগুলো ঠিকও করে দেওয়া হয়।
টেকনিশিয়ান আছে আর কি। হুম। বাহ।
এছাড়াও যদি মনে করো কোনো কোনো লোক কোনো কম্পিউটার কিনেছে, প্রবলেমে ফেসে গেছে, ঠিক করতে পারছে না, বাড়িতে যদি আমার লোক বাড়িতে গিয়ে করে দেয়, বাড়িতে গেলে চার্জ লাগে, আর যদি আমার শপে আনায় ফ্রিতে করে দিই, আমি তার জন্য কোনো টাকা নিই না।
হুম হুম। ফ্রিতে করে দাও। চলো, তো আমার ভিডিওটা শেষ করবো, আমাদের ভিউয়ারদের জন্য কি বলবে?
ভিউয়ারদের জন্য একটাই কথা বলতে পারি, আমার দোকানে এসে একবার স্যার ভিজিট করুন, যদি মনে হয় যে আমার দাম কম আছে তাহলে নেবেন, যদি মনে হয় বেশি তাহলে নেবেন না।
হুম হুম
এও অনেক যারা বাড়ি অনেক দূরে আছে, হয়তো বোঝা যাচ্ছে যত দূরে গিয়ে দাম জিজ্ঞেস করতে যাবো, ফোন আছে, নাম্বার স্ক্রিনে চলছে, ওই নাম্বারে কল করবেন।
হুম।
কল করার পর যদি মনে হয় আমার দাম কম আছে তাহলে আমার শপে আসবেন, যদি মনে হয় বেশি আছে কি করতে আসবেন।
কত দূর দূর থেকে কাস্টমার এসছে একটু বলে দাও সবাইকে।
আমার এখানে তো অনেক দূরতে আছে, আমাদের মাইট কম্পিউটার যে একটা চ্যানেল আছে ওটাতে দেখবেন কাস্টমার রিভিউ দেওয়া আছে, ওইটাতে জাস্ট দেখবেন কত দূর থেকে লোক আসে, তাদের মুখ থেকে শুনে নেবেন আমি কেমন জিনিস দিই।
হ্যাঁ, একদম। তাও একটু বলে দাও কত দূর থেকে লোক আসছে।
যেমন এখান থেকে এলো আজ কাঁচরাপাড়া থেকে আগের দিন এলো, কি কৃষ্ণনগর থেকে এলো, তোমার ওই একটা তারকেশ্বর থেকে এসছে, অনেক দূর থেকে দূর থেকে লোক আমার এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, তারকেশ্বর বলছিলে, মোটামুটি অনেক দূর দূর থেকে লোক কানেক্ট করছে আর কি।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি মগরাহাট থেকে এসেছি।
আমাদের জানলেন কি করে এখানটায় শপ আছে?
আমি ওই একটা মেশিন কিনবো, তো আমি অনেক দিন থেকে ইউটিউব, গুগলে অনেক সার্চ করেছি, রিভিউ দেখেছি, দেখার পর আলটিমেটলি তিনটে চ্যানেল আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে থেকে ফাইনালি আমি এখানে এসেছি।
হ্যাঁ আমাদেরটা ভালো লাগলো তাই তো?
হ্যাঁ, অনেক রিভিউ দেখেছি, খুব ভালো ব্যবহার, সবথেকে আপনার ব্যবহারটা শুনেছি খুব ভালো, জাস্ট এই কারণে আমার এখানে আসা।
তাই এখানে দোকানে এসে কেমন, হ্যাঁ আচ্ছা দোকানে এসে কেমন বুঝছেন?
ভালোই লেগেছে আমার।
যেটা ইউটিউবে দেখেছে সেটা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ সেম পেয়েছো
রেটটা সেম পেয়েছো তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অনুযায়ী আমার একটু মডিফাই করা, সেই জন্য
রেট, ইউটিউবে রেট ঠিক আছে তো?
সেটা আপগ্রেড একটু করলে তো একটু প্রাইস একটু একদম রিজনেবল প্রাইসে দাদা পেয়েছে তাই তো?
এত রিজনেবল। হ্যাঁ, একদম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।